দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজনকে তারা ধরেছে এবং এই মুহূর্তে ছাত্র শিবিরের কর্মীরা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনের উপরে হামলা করা হয়েছে এই মুহূর্তে, লাঠি সোঁটা হাতে। আমরা সকাল থেকে ছাত্র শিবিরের কর্মীরা এখানে অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একজনকে সন্দেহ করে তাকে দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজন আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে আটক করা হয়েছে এবং সকাল থেকে এখানে অবস্থান নেওয়া জামায়াতের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা হাতে লাঠি সোঁটা নিয়ে এই মুহূর্তে দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে এই মুহূর্তে এখানে আটক করা হয়েছে এবং এখানে সকাল থেকে অবস্থান নেওয়া জামাত শিবিরের কর্মীদের আমরা দেখতে পাচ্ছি তাকে লাঠি সোঁটা দিয়ে তার উপরে হামলা করা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি ঠিক।
মোবাইল নিয়ে নেন।
দর্শক, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আওয়ামী লীগ কর্মী সন্দেহে একজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে এবং ঠিক সকাল থেকে এখানে অবস্থান নেওয়া জামাত শিবিরের কর্মীদের, যারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছিল, তারা আমরা দেখতে পেয়েছি হাতে লাঠি সোঁটা নিয়ে হামলা করা হয়েছে এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো একজনকে তারা আওয়ামী লীগ কর্মী সন্দেহে আরো একজনকে আটক করতে তারা দ্রুত হচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আওয়ামী লীগের কর্মী সন্দেহে একজনকে আটক করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাকে আটক করে তারা নিয়ে যাচ্ছে। ঠিক কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এখানে অবস্থান নেয়া জামাত শিবিরের কর্মীরা যারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছিল তারা হাতে লাঠি সোঁটা নিয়ে হামলা করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যাকে আটক করা হয়েছে তাকে
অপরদিকে আপনারা আওয়ামী লীগের অফিসগুলো দেখতেছেন।
দর্শক, আপনারা কিভাবে বুঝলেন তিনি আওয়ামী লীগের কর্মী?
ভাই, এখানে ও কিভাবে আসবে? এখানে তো ছাত্র জনতা, সাধারণ জনতার মাঝখানে ও কেন এখানে আসে গন্ডগোল করবে?
আপনারা কিভাবে বুঝতে পারলেন সে যে আওয়ামী লীগের কর্মী?
আওয়ামী লীগের কর্মী ভাই, ওকে দেখে আপনি দেখেন ও কি অবস্থা। ওকে যদি আওয়ামী লীগের কর্মী না তো অবশ্যই ও প্রমাণ দিত। ও কিছু বলতেছে না। ও
আপনারা কি দেখে বুঝতে পেরেছেন সে যে আওয়ামী লীগের কর্মী?
তাকে ওখান থেকে ধরে আনা হয়েছে, তারপর এখানে গণমাধ্যমের মাঝখানে ছাত্র জনতা সবাই ওকে উৎসুকভাবে করছে।
আমার প্রশ্নটা আপনি বুঝেননি, আপনারা কিভাবে বুঝতে পারলেন সে যে আওয়ামী লীগের কর্মী?
আমি বলতেছি ভাই, ওনাকে ওখান থেকে ধরে নিয়ে আসছে ছাত্র জনতা, তারপর এখানে সবাই ঘেরাও করে এখন তাকে ইয়ে করছে, গণমাধ্যমের মাঝখানে তাকে গণতোলা দিচ্ছে, কিন্তু কেউ সেভ করতে পারতেছে না অবশ্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আওয়ামী লীগের কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে তাকে এই মুহূর্তে সড়কের পাশে নিয়ে যাওয়া হয়েছে এবং ঠিক তাকে আওয়ামী লীগের কর্মী সন্দেহে তাকে আটক করা হয়েছে।
ওই ম্যানটার ছবি নেন, এটা কি বলে দিতে হবে ভাই?
আপনারা কিভাবে বুঝতে পারলেন উনি যে আওয়ামী লীগের কর্মী?
আমি এই জায়গায় ছিলাম না, আমি ওই জায়গায় ছিলাম না, যারা যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
আপনারা ফোন চেক করে বুঝতে পেরেছেন উনি?
ভাই কি করলাম একটু বলবেন?
আমি ওই জায়গায় ছিলাম না
ভাই, এখানে উনি কি সমস্যা হয়েছে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যাকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে, ঠিক কি দেখে তাকে আওয়ামী লীগ কর্মী সন্দেহ করা হয়েছে এটি তারা আমরা এখানে থাকা জামাত শিবির যে কর্মীরা আছে আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব ঠিক কি দেখে তারা বুঝতে পেরেছেন যে তিনি আওয়ামী লীগের কর্মী। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যাকে আটক করা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই ব্যক্তিকে আওয়ামী লীগের কর্মী সন্দেহে আটক করে পাশের একটি মার্কেটে নেওয়া হয়েছে।
এক যুবককে আটক করেছে ছাত্র জনতা। এখানে অবস্থানকারী যে ছাত্র জনতা ছিল তারা কিন্তু আসলে
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তার
ভাই গেছে, বলতে গেছে।
দর্শক আপনারা দেখছেন ঠিক যাকে এই মুহূর্তে দেখছেন তাকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে আটক করা হয়েছে এবং তাকে ঠিক পাশে যে মার্কেট আছে সেখানে এনে রাখা হয়েছে। আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখতে পাচ্ছি। দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয় থেকে সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে যাকে আওয়ামী লীগের কর্মী সন্দেহ করা হয়েছে এবং সকাল থেকে এখানে
এই সাংবাদিক ভাইরা, ওনারা কি একটু দাঁড়া করেন ওনারে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে একজনকে আওয়ামী লীগের কর্মী সন্দেহে আটক করে এই মুহূর্তে পাশের একটি মার্কেটে তাকে এই মুহূর্তে এনে রাখা হয়েছে।
তার এখানে হচ্ছে বিদেশি কিছু টাকা আছে।
আচ্ছা, ওর মোবাইল আছে, ওর মোবাইল আছে।
কোন দেশি? দাঁড়াও, কোন দেশি টাকা? আচ্ছা, 50 টাকা আছে তার পকেটে। এরপরে হচ্ছে বলতেছি, সে হচ্ছে তার হচ্ছে কোনো টিকিট নাই, সে বাসে আসছে, কোনো টিকিট নাই, কিচ্ছু নাই। ইভেন সে বলছে তার বাবা মা নাই, বলছে তুমি যেখানে চাকরি করো নাম্বার 10, তার ওই নাম্বার সে মুখস্থ হয় না। তার পকেটে শুধু ফোন আছে, মানি ব্যাগ আছে, কিন্তু সে চিটাগং গেছে, ভোলা গেছে, সেখান থেকে আসছে। এখন দর্শক ভাই বলো,
এই সবাই যান, সামনে যাও কেন?
আমরা বের হয়ে যাবো একটু পরে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যাকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে। দর্শক দেখছেন যাকে আওয়ামী লীগ কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে, এই মুহূর্তে তাকে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আওয়ামী লীগের কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে তাকে পাশের একটি মার্কেটে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে পুলিশ ভ্যানে তুলে দেওয়া হচ্ছে এবং এখানে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে এই মুহূর্তে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন। এবং
ওর সাথে আরেকটা আছে শহীদ, তাকে নিয়ে আসতে গেছে। আরেকটা দেখা হয়েছে না, ভাই নিয়ে আসতে গেছে, ওর সাথে আরেকটা ছেলে আছে শহীদ।
শফিক ভাইয়ের কাছে আসুক, শফিক শফিক ভাই আসলে এরপরে আমরা দেখাবো।
দেখে মনে হয় গান।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সন্দেহে যাকে আটক করা হয়েছে তাকে এই মুহূর্তে পুলিশ ভ্যানে তুলে দেওয়া হচ্ছে।
মালখোর, মালখোর, পুরা মালখোর। হ্যাঁ, পাগল একবার কয় চট্টগ্রামে চাইছে, চট্টগ্রামে চাইছে, ভোলার চাইছে, এরপর ঢাকা আইছে, এরপর চ্যাটিং করে আওয়ামী লীগের একটা গ্রুপে, এরপর আইছে আওয়ামী লীগের সম্পর্কিত না।
দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে একজনকে আটক করা হয়েছে আওয়ামী লীগের কর্মী সন্দেহে এবং তাকে আটক করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাকে পুলিশ ভ্যানে তুলে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগেই আমরা দেখতে পেয়েছিলাম তাকে এখানে আটক করা হয়। এবং দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে আটক করা হয়েছে আওয়ামী লীগের কর্মী সন্দেহে। ভাই, আপনি কিভাবে বুঝলেন সে যে আওয়ামী লীগের কর্মী?
ভাই সবাই তো ধরছে এখানে, হ্যাঁ ধরছে, ওনারা তো ভুলভাবে ভুল জন্য ধরে নাই, সবাই তো ধরছে, ওই নিজে স্বীকারোক্তি দিচ্ছে।
আমি তো দেখলাম আপনি ওইদিকে ছিলেন।
ভাই আমি ছিলাম ঠিক আছে, এটা তো সবাই এখানে ইয়া করতেছে নাকি, ওরা তো এমনি এমনি ধরা হয় নাই, আপনি আমাকে বুঝান।
আপনারা কিভাবে বুঝতে পারলেন উনি যে আওয়ামী লীগের?
স্বাভাবিক, এখানে তো একটা মানুষের তো আমরা আন্দাজে ধরতে পারি না নাকি, সে অবশ্যই মানে এখানে এসেছে এরকম মানে মনোভাব নিয়ে, যেভাবে ধরছে এখানে স্বাভাবিক সবাই ভাববে কি সে আওয়ামী লীগ, এটা নিশ্চিত।
আপনি কি করেন? আপনি স্টুডেন্ট?
জি আমি স্টুডেন্ট, আমি হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট, কিন্তু আমি সামনে এডমিশন দিব। আমি মাদ্রাসাতে দারুণ সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা থেকে পড়াশোনা করছি।
দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে আওয়ামী লীগের কর্মী সন্দেহে আরো একজনকে আটক করা হয়েছে এবং তাকেও পুলিশ ভ্যানে তুলে দেওয়া হচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে।